গেছ, লন্ডন যে আবার নাস্তিক্যবাদী বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাচ্ছ। এই হারফিক মজুমদার, তুমি শুনে রাখো, তুমি ওই বিদেশ থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র না করে দেশে তুমি আসো, তোমাকেও আইনের আওতায় আনা হবে। নাস্তিক শাহরিয়ার কবির, কালামানিক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী আর এই হারফিক মজুমদারের যারা চেলা ফেলা রয়েছে সবগুলোকে আইনের আওতায় এনে এদেরকে সবগুলোকে বিচারের মুখোমুখি করতে হবে। কারণ এরা মুখোশধারী মুসলমান দাবি করে, এরা একটাও মুসলমান না, সবগুলো মালাউন, সবগুলো মালাউন, সবগুলো মালাউন, এরা একটাও মুসলমান না। মুসলমান তুমি যদি হতে তুমি আলেমের বিপক্ষে বলতে না, মুসলমান তুমি যদি হতে ইসলামিক কৃষ্টি কালচারের বিপক্ষে তুমি বলতে না, মুসলমান তুমি যদি হতে তাহলে কখনোই হ্যাঁ তুমি মুসলমানদের বিপক্ষে, এমনকি হ্যাঁ এই সমস্ত খুনি হত্যাকারী এই সমস্ত ফাসেক ফুজ্জারদের পক্ষে তোমরা বলতে না কথা। যেহেতু তোমরা হত্যাকারীর পক্ষে কথা বলো, যেহেতু তোমরা হ্যাঁ ইসলামের বিপক্ষে কথা বলো, অবশ্যই তোমরা মুখোশধারী মুসলমান, তোমরা মিসলে কাফের, কাফের হ্যাঁ কাফেরের মতো তোমরা, মিসলে কাফের, কাফেরের মতো তোমরা। এই হারফিক মজুমদার লন্ডনে বসে বসে বিভিন্ন জায়গায় ভিডিও বার্তা দিয়ে সে বলে হ্যাঁ এই করব সেই করব, এগুলো বন্ধ করেন, বহুত করেছেন, এখন চুপচাপ থাকেন। যদি নিরাপদে থাকতে চান চুপচাপ থাকেন। আল্লাহর খেলা মানুষের বাইরে, আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, যেখানে বসে আছো তুমি ওইখানেই তোমাকে শেষ করে দিবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইসলামের বিপক্ষে কটাক্ষকারীদের কখনোই সহ্য করে না, আল্লাহ তাআলা এগুলো পছন্দ করে না। এই যে পুলিশ বাহিনী যেভাবে মানুষকে হত্যা করেছে, এই হত্যাকারীদের বহু জায়গায় হত্যা গুলি করেছে। যাত্রাবাড়ি চৌরাস্তার ওই জায়গায় বড় মাদ্রাসার সামনে বহু মাদ্রাসার ছাত্রকে ওরা হত্যা করেছে। অনেকেই আবার এটা দাবি করে যে এই আন্দোলনের ভিতরে বা এই যে এখন সরকার পতন হলো, জালেমের পতন হলো, এই প্রথমে পতনে শুধুমাত্র ছাত্ররাই, মানে জেনারেল পড়ুয়া যারা ছাত্র আছে তারাই এটার সমস্ত হ্যাঁ হত্যাকর্তা বা তারাই এটাকে এই আন্দোলনের পতন ঘটিয়েছে। বিষয়টা এমন নয়। এই আন্দোলনে শুধুমাত্র জেনারেল পড়ুয়া ছাত্ররা শুধু ফোকাসে ছিল, টিভি মিডিয়ার সামনে ছিল, কিন্তু ওই টিভি মিডিয়ার পিছনে মাদ্রাসার ছাত্র ছিল, সাধারণ মানুষ ছিল, শিক্ষকরা ছিল, মাদ্রাসার শিক্ষকরা ছিল, মুসলমানরা ছিল, আপামর বাংলাদেশের সকল মানুষেরা ছিল, এমনকি নির্যাতিত বাংলাদেশের এই ষোলো সতেরো বছরে সকল মানুষ সেখানে ছিল। সুতরাং এই আন্দোলনের পিছনে ওই বিরোধী দল সহ যারা আছে সকলেই এই আন্দোলনের একত্রিতভাবে সমন্বিতভাবে এই আন্দোলনের এই বিজয় করার জন্য তারা সকলে সাহসী ভূমিকা রেখেছে।
এটা বলা যাবে না যে শুধুমাত্র নির্দিষ্ট কয়েকজন ছাত্রই এটা করে ফেলেছে, এটা বলা যাবে না। আপনাদেরকে আমি এটা বলি, যেভাবে ওই আন্দোলনের সময় আমি এই জায়গায় কথা বলতেছিলাম, আপনারা শুনেছেন। আমার মনে হয় এই জালেমের পতন না হলে এতদিন আমাদেরকে ওরা ওই আয়না ঘরে নিয়ে ভরে রাখতো। কি বলেন, ঠিক কিনা? আয়না ঘরে নিয়ে ভরে রাখতো, ওরা আয়না ঘরে নিয়ে ভরে রাখতো আমাদেরকে। এই বাংলাদেশে যারা হক্কানি ওলামা একরাম আছে, সব সবাইকে আস্তে আস্তে ধরে ধরে ওরা আয়না ঘরে নিয়ে ভরে রাখতো। কারণ আমরা হকের কথা এখন বলতেছি এরকম না, ওই জালেমের যখন জালেম ছিল তখনও বলেছি, বিশেষ করে আন্দোলনের সময় যত ধরনের কথা বলা প্রয়োজন এবং মানুষ কীভাবে আন্দোলনে যোগদান করে সমস্ত ধরনের কথা ওই সময় বলেছি। আমরা ভয় করি নাই, ভয় আমরা কোনোদিন এই জালেমকে করিও নাই। আমরা একজনকেই ভয় করি, তিনি হলেন আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া আমরা আর কাউকেই ভয় করি না। এজন্য যে যেখানে যে অবস্থায় আছি, আমরা আমাদের মতো করে এই স্বাধীন দেশে বাস করব। এজন্য কেউ এটা বলেন না যে শুধুমাত্র ছাত্ররাই এই আন্দোলন, জেনারেল পড়ুয়া ছাত্ররাই এই আন্দোলনের সমস্ত হ্যাঁ বিজয়ের হকদার, এটা বলবেন না। বরঞ্চ এটা বলেন যে তারা নেতৃত্ব দিয়েছে, কিন্তু এই আন্দোলনের বিজয়ের হকদার বাংলাদেশের ওই হত্যাকারী ব্যক্তি ছাড়া আর যারা আছে সবাই, বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা। সেই দুই হাজার তেরো সালে শাপলা চত্বর থেকে আমরা আন্দোলন শুরু করছিলাম, মোদী বিরোধী আন্দোলন সহ সমস্ত আন্দোলনে আমরা একনিষ্ঠভাবে এই জালেমের পতনে আমরা কাজ করেছি। সর্বশেষ দুই হাজার চব্বিশে জালেমের পতন হয়েছে। আর এরা মানুষকে এমনভাবে খুন করেছে, এমনভাবে এই পুলিশ মানুষকে খুন করে তারপরে সে লাশগুলো পুড়িয়ে দিয়েছে। এই যে দেখেন, ভালো করে দেখেন, এই যে মানুষগুলো ওরা পুড়ে এখানে প্রায় সাত আটজন মানুষের লাশ পুড়ে এখানে এরকম অঙ্গার হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই এই যে লাশগুলো ওরা পুড়িয়ে ফেললো, খুব সম্ভব ঢাকার আশুলিয়া থানার অধীনে এই লাশগুলো ওরা পুড়াইছে। এই যে সমস্ত মানুষগুলো, ছাত্রগুলোকে ওরা পুড়াইছে এখানে, এই ছাত্রগুলোর মধ্যে ছয়জন বা সাতজন ছাত্র ছিল। এই সাতজন ছাত্রের ভিতরে দুজন ছাত্র ওরা জীবিত ছিল। ওদের সবাইকে ওই ভ্যানের উপর রেখে ওই ভ্যানে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেয়। এই জালেম সরকার সবসময় বলতো, যারা বিরোধী দলে আছে বা উলামা একরামদেরকে বলতো যে ওরা আগুন সন্ত্রাসী, ওরা জঙ্গি। আচ্ছা আপনারা বলেন, এই যে পুলিশ এই ভ্যানের ভিতরে জীবিত এবং মৃত কিছু মানুষের লাশকে ওরা পুড়িয়ে দিল, আগুন ধরিয়ে দিল, এরা কীরকম বড় জঙ্গি? আমি মনে করি এরা সবচাইতে বড় জঙ্গি, এরা সবচাইতে বড় সন্ত্রাসী, এরা আগুন সন্ত্রাসী। ওরা মানুষকে আগুন সন্ত্রাসী বলতো, আসলে মূলত মানুষ আগুন সন্ত্রাসী নয়, সন্ত্রাসী মূলত ওরা আগুন সন্ত্রাসী। ওরা মানুষের লাশ জীবিত হোক মৃত হোক এইভাবে পুড়িয়ে দিয়েছিল। বিভিন্ন লাশ ওরা গুম করে ফেলেছে, ওই লাশগুলোর এখন চিহ্ন পাওয়া যাচ্ছে না। এইভাবে ওরা মানুষকে পুড়িয়ে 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 শেষ করে দিয়েছিল। এই যে ওরা শেষ করেছিল, এরা অবশ্যই এরা অবশ্যই হ্যাঁ সন্ত্রাসী গোষ্ঠী ছিল, হত্যাকারী ছিল, খুনি ছিল, জালেম ছিল, মানুষের উপরে জুলুম করেছে। এই জন্য আমরা বলি বাংলাদেশে কিছু সুশীল নামে কুশীল সমাজ আছে। এই সুশীল নামে কুশীল সমাজরা এরা সবসময় যখন সরকারে যারা থাকে ওদের পক্ষে কথা বলে, আবার যখন সরকারে কেউ পতন হয় তখন আবার ভুল পাল্টিয়ে নিজেদের কথা পাল্টিয়ে আবার ওদের পক্ষে চলে যায়। মূলত বাংলাদেশে যত খুন এবং গুম হয়েছে, এই সমস্ত খুন এবং গুমের হত্যাকারী এই সুশীল নামে একদল কুশীল সমাজ। এরাই মূলত বিভিন্নভাবে সরকারকে হ্যাঁ উস্কানি দিয়ে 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 আলেম উলামাদেরকে হত্যা করাইছে এবং উস্কানি দিয়ে দিয়ে আলেম উলামা সহ বিভিন্ন মানুষের লাশ এবং জীবিত মানুষ এরা গুম করেছে। আজও তাদের কোনো হদিস পাওয়া যায় না। এই জন্য বাংলাদেশে খালি সুশীল হবে হইলে হবে না, সুশীল যদি সুশীলের মতো না হয় ওই সুশীলকেও বিচারের আওতায় আনতে হবে, ওই সুশীলদেরও ছাড় দেওয়া যাবে না।